সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা এসেছি ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার 6 নম্বর ইউনিয়ন ভাদুরিয়া ইউনিয়নে বহুতি গ্রামে। এখানে পাঙ্গাস মাছ চাষ প্রদর্শনী আমরা দেখতে এসেছি। সাথে এসেছেন আমাদের সুযোগ্য জেলা মৎস্য কর্মকর্তা আরফাত উদ্দিন আহমেদ স্যার। পাঙ্গাস চাষের একটা প্রদর্শনী, এখানে আমরা পাঙ্গাস মাছ চাষ করছি। এই পুকুরের পানি যখন কমে যায় তখন এখানে ডিপ থেকে পানি সাপ্লাই দেওয়া হয়। চাষির নাম জাবেদ আলী। এখানে আমাদের ডিএফও স্যার মৎস্য চাষিদের দিক নির্দেশনা প্রদান করছেন। মাছ চাষের জন্য এটা একটা উপযুক্ত পুকুর। আমাদের মন্ত্রণালয় থেকে একজন আগন্তুক এসেছিলেন আমাদের প্রদর্শনী পুকুর প্রদর্শনের জন্য। এখানে আমরা 15 থেকে 16টা কেজিতে আমরা পাঙাশ মাছ ছেড়েছিলাম। 2 মাসের মধ্যে আমাদের প্রায় 900 থেকে 1000 গ্রাম অর্থাৎ 1 কেজি এক একটা মাছ এসেছে। ফলাফল সন্তোষজনক। পাঙ্গাসের সাথে এখানে আরও রয়েছে আমাদের কার্মেস অন্যান্য মাছ পুকুরের পরিবেশ ঠিক রাখার জন্য। আলহামদুলিল্লাহ, আমাদের প্রদর্শনী পুকুরের ফলাফল সন্তোষজনক এবং আমরা আশা করছি অন্যান্য মৎস্য চাষিরা আমাদের এই প্রদর্শনী পুকুর থেকে লাভবান হবেন তাদের জ্ঞান আহরণের মাধ্যমে, এবং সর্বোপরি আমাদের বেকার সমস্যারও সমাধান হবে যদি আমরা মৎস্য চাষ করতে পারি এবং আমাদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন সম্ভব। আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।